পরিমাণ ঈমান থাকলেও সে বেহেশতি। হাদিস পাঁচ হাজার দুইশো চোদ্দ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত সংঘটিত হবে তখন মানুষ পরস্পরের সমবেত অবস্থা উৎকণ্ঠিত উৎকণ্ঠিত হয়ে পড়বে। তখন তারা সবাইকে তারা সবাই হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আমাদের জন্য আমার আপনার প্রভুর কাছে শাফায়াত করুন। তিনি বলবেন, আমার এ কাজ উপযুক্ত নয়, বরং তোমরা ইব্রাহিমের কাছে যাও, তিনি তিনি আল্লাহর খলিল। তারা তখন তাই তার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। তখন তিনি বলবেন, এ কাজ আমার উপযুক্ত নয়, তোমরা মুসার কাছে যাও, কারণ তিনি কালিমুল্লাহ। এবার তারা হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, আমি এ কাজে উপযুক্ত নই, বরং ঈসার কাছে যাও, কারণ আল্লাহর রূহ কালিমা। তখন তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বল আর তিনি তিনি বললেন, আমি এ কাজে উপযুক্ত নই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। তখন তারা সবাই তখন আমার কাছে আসবে। তখন আমি বলবো, আমি এ কাজের জন্য এবার আমি আমার প্রভুর কাছে প্রার্থনা করব, আমাকে অনুমতি দেওয়া হবে। এ প্রশংসা এ সময় আমাকে প্রশংসা স্তুতি এমন সব বাণী ইহলাম করা হবে যে যা এখন আমার জানা নেই। আমি ওই সব প্রশংসা দিয়ে আল্লাহর প্রশংসা করব, তার উদ্দেশ্য সেজদা করে যাব। তখন বলা হবে, মুহাম্মদ মাথা উঠাও, বলো তোমার বক্তব্য শোনা হবে, প্রার্থনা করো, যা চাবে দেওয়া হবে। তখন আর শাফায়াত কবুল করা হবে। তখন আমি বলবো, হে প্রভু, আমার উম্মত আমার উম্মত বলে বলা হবে, যাও, যার অন্তরে যবের দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে দোজখ থেকে বের করে আনো। তখন আমি গিয়ে বল তাই করব, আমি গিয়ে তাই করব। তখন ফিরে আসব এবং প্রশংসার সাথে আল্লাহর বাণী প্রশংসা করব। তারপর সেজদা পরে যাব। তখন বলা হবে, হ্যাঁ মুহাম্মদ, মাথা উঠাও, বলো তোমার বক্তব্য শুনব, শোনা হবে, চাও, যা চাইবে তা দেওয়া হবে, আর শাফায়াত করো, কবুল করা হবে। আমি বলবো, হে আমার প্রভু, আমার উম্মত আমার উম্মত। তখন আমাকে বলা হবে, যাও, যাদের অন্তরে অনু বা সরিষা পরিমাণ ঈমান আছে তাদেরকে দোজখ হতে বের করে আনো। সুতরাং আমি গিয়ে তাই করব। আবার তা অতঃপর আবার ফিরে আসব এবং উক্ত প্রশংসা বাণী গিয়ে আল্লাহর প্রার্থনা আল্লাহর প্রশংসা করব, সিজদা করে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, মাথা ওঠাও, তোমার কথা শোনা হবে, প্রার্থনা করা যা চাইবে তা দেওয়া হবে এবং সুপারিশ করো তা কবুল করা হবে। তখন আমি বলবো, হে আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত। তখন আমাকে বলা হবে, যাদের অন্তরে ক্ষুদ্র পরিমাণ ঈমান আছে তাদের সকলকে জাহান্নামের জাহান্নাম থেকে বের করে আনো। তখন আমি গিয়ে তাই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর আমি চতুর্থবার ফিরে আসব, তো ওইসব প্রশংসা বাণী দিয়ে প্রশংসা করবো, সেজদা করে দেবো। তখন বলা হবে, মোহাম্মদ মাথা ওঠাও, বলো তোমার কথা শুনবো, যা চাও যা চাইবে তা দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সাফায়াত কবুল করা হবে। আমি বলবো, হে আল্লাহ, যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আমাকে তার সাফায়াত করার অনুমতি দেন। তখন আল্লাহ তাআলা বলবে, আমার ইজ্জত এবং জালাল এবং আমার শ্রেষ্ঠত্ব মহত্বের কসম করে বলছি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আমি নিজেই তাদেরকে দোজখ থেকে বের করব। মুসলিম, বুখারী মুসলিম। শুধু কালেমা পড়লে বেহেশতে যাবে। হাদিস পাঁচ হাজার একশো পনেরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশা আমার শাফায়াত লাভের ব্যাপারে কিয়ামতের দিন সে ব্যক্তি সর্ব সর্বাপেক্ষা সৌভাগ্যবান যার অন্তরে বা মনে আছে একনিষ্ঠ সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। বুখারী বুখারী। বেহেশতের দরজা উভয় পাটের দূরত্ব হবে মক্কা থেকে হিজরত পর্যন্ত। হাদিস পাঁচ হাজার দুইশো ষোলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু গোশত আনা হলো এবং তার খেদমতে বাজু গোশতটি পেশ করা হলো। মূলত তখন এ গোশত বেশি পছন্দ করতেন, কাজেই তিনি তা দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেলেন। অতঃপর কিয়ামতের দিন আমি হব সব মানুষের সর্দার, যেদিন মানবমণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে এবং সূর্য থাকবে মাথার খুবই কাছে। পেরেশান দুশ্চিন্তা মানুষ এমন করুণ অবস্থা পৌঁছাবে যাহা সহ্য করার শক্তি থাকবে না। তখন তারা বলা বলি করবে, তোমরা কি এমন কোনো ব্যক্তির খোঁজ করে পাও না যিনি তোমাদের প্রভুর কাছে তোমার জন্য সুপারিশ করবে? তখন তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে আসবে। এরপর বর্ণনাকারী এরপর বর্ণনাকারী হযরত হুরায়রা শাফায়াত সম্পর্কে হাদিসটি বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি আরশের নিচে যাব এবং আমার প্রভুর উদ্দেশ্য সেজদা লুটে পড়ব। তখন আল্লাহ তাআলা তার হামদ সানা এমন কিছু উত্তম বাক্য আমার অন্তরে ঢেলে দিবে যা আমার আগে কারো উম্মত কখনো করেননি। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আমার মাথা উঠান।
আমি আপনি প্রার্থনা করুন, যা চাইবেন তাই দেওয়া হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং বলবো, হে আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত, হে আমার রব, আমার উম্মত। তখন আমাকে বলা হবে, মুহাম্মদ, আপনার উম্মতের যাদের কাছ থেকে কোনো হিসাব নেওয়া হবে না, তাদেরকে আপনি জান্নাতের দরজাসমূহ ডান দিকের দ্বার পথে প্রবেশ করিয়া দিন এবং সে দরজা সে দরজা ছাড়া অন্য দরজা দিয়ে অপরাপর লোকদের সাথে প্রবেশ করাও অধিকার রাখে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সত্তা কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ, জান্নাতের দরজাসমূহে উভয় পাটের ব্যবধান যেমন মক্কা ও হিজর নামক স্থান মধ্যকার দূরত্ব পরিমাণ। বুখারী ও মুসলিম। আত্মীয়তা রক্ষা করা খুবই জরুরি বিষয়। হাদিস পাঁচ হাজার দুইশো সতেরো। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাফায়াতের হাদিস বর্ণনা প্রসঙ্গে বলেন, তিনি বলেছেন, আমানত ও আত্মীয়তাকে পাঠান পাঠান হবে তোমার উভয় উভয়টি পুলসিরাত ডানে ও বামে উভয় পাশে দাঁড়াবে। মুসলিম। মুসলিমদের জন্য আল্লাহ প্রতিশ্রুতি রয়েছে। হাদিস পাঁচ হাজার দুইশো আঠারো। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি সম্বলিত আয়াতটি তেলাওয়াত করলেন। তখন অর্থাৎ, হে আমার প্রভু, সব প্রতিমাগুলো বহু মানুষের বিভ্রান্ত গুমরাহ করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, কিন্তু কেউ আমার অবাধ্য হলে তুমি তো ক্ষমাশীল পরম দয়ালু। হযরত ঈসা আলাইহিস সালাম এর উক্তি পাঠ করলেন, অর্থাৎ যদি তুমি তাদেরকে শাস্তি দাও তারা তো তোমারই বান্দা, আর যদি তাদেরকে ক্ষমা করে দাও তবে তুমি ক্ষমা মহাক্ষমাশীল ও মহাজ্ঞানী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হস্তদ্বয় উঠিয়ে এ ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, এ বলে তিনি কাঁদতে লাগলেন। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি মুহাম্মদ এর কাছে যাও, তাকে জিজ্ঞেস করো তিনি কেন কেঁদেছেন। অবশ্য আল্লাহ ভালোভাবে জানেন তার কাঁদার কারণ কি। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তাকে তার অবহিত করলেন যা তিনি বলেছেন। অতঃপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পুনরায় বলবেন, মুহাম্মদ আলাইহিস সালামের কাছে যাও এবং তাকে বলো, আমি আপনার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করে দেব এবং আপনাকে ব্যথা দেব না। মুসলিম। সর্বশেষ দল হবে আগুনে পোড়া কয়লার মতো। হাদিস পাঁচ হাজার দুইশো উনিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা কতিপয় লোক জিজ্ঞেস করল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কি আমরা আমাদের প্রভুকে দেখতে পাব? তিনি উত্তরে তিনি বললেন, হ্যাঁ। মেঘমুক্ত দ্বীপের আকাশে তোমরা সূর্য দেখতে দেখতে কি কষ্ট পাও? তিনি বললেন, এবং মেঘমুক্ত আকাশে পূর্ণিমা চাঁদ দেখতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়? তারা বলল, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, কিয়ামতের দিন আল্লাহকে দেখতে তোমাদের চেয়ে বেশি কোনো অসুবিধা হবে না। এ দুটিকে দেখতে তোমাদের তোমাদের হয়ে থাকে, কিন্তু যখন কিয়ামত সংঘটিত হলে তখন একজন ঘোষক ঘোষণা দিবে, আমার উম্মত আর যার ইবাদত করত সে অনুসরণ করত অনুসরণ করে। তখন যারা আল্লাহর ছাড়া মূর্তি প্রতিমা ইত্যাদি ইবাদত করত তাদের একজন অবশিষ্ট থাকবে না, বরং সবাই জাহান্নামে গিয়ে পড়বে। শেষ পর্যন্ত আল্লাহর ইবাদতকারী নেককার গুনাহ গুনাহগার ছাড়া তথা আর কেউ বাকি থাকবে না। এরপর রাব্বুল আলামিন তাদের কাছে আসবে, বলবেন, তোমরা কার কার অপেক্ষা আছো? প্রত্যেক উম্মত যার ইবাদত করত সে তো তারই অনুসরণ করছে। তারা বলবে, হে আমার প্রভু, আমরা তো সব লোকদেরকে সব লোকদেরকে দুনিয়ায় বর্জন করেছিলাম, যখন আজিকার অপেক্ষা তাদের কাছে আমাদের বেশি প্রয়োজন ছিল, আমরা কখনো তাদের সাথে চলিনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা আছে, যখন তখন তারা বলবে, যতক্ষণ না আমাদের প্রভু আমাদের কাছে না আসেন ততক্ষণ পর্যন্ত আমরা স্থান অপেক্ষা করব। যখন আমাদের প্রভু আসবেন তখন আমরা তাকে চিনতে পারব। হযরত আবু সাঈদ বর্ণনাতে বর্ণনা আছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন করবেন, তোমাদের এবং তোমাদের প্রভুর মধ্যে এমন এই কোনো চিহ্ন আছে কি যাতে তোমরা তাকে চিনতে পারো? তারা বলবে, হ্যাঁ। তখন আল্লাহ তাআলা পায়ের নলা উন্মোচিত করে উন্মোচিত করা হবে। তখন সে ব্যক্তি নিষ্ঠার সাথে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা সেজদা করত, শুধু তাকে সেজদা অনুমতি দিবেন। আর যারা কারো প্রভাব প্রভাবে ভয় কিংবা মানুষের দেখানোর জন্য সেজদা করত তাদের তারা থেকে যাবে। তাদের মেরুদণ্ড হাড়কে আল্লাহ তাআলা একটি তক্তা নিয়ে শক্ত করে দিবেন।
বরং যখন সাজদা করতে যাবে তখন পেছনের দিকে চিত হয়ে পড়বে, অথবা জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত পাতা হবে, সাফায়াত অনুমতি দেওয়া হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলগণ ফরিয়াদ করবেন, হে আল্লাহ, নিরাপদে রাখো, নিরাপদে রাখো। মুমিন ও পুলসিরাতের উপর দিয়ে কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ পাখির গতিতে, কেউ দ্রুতগামী ঘোড়ার গতিতে, আবার কেউ উটের গতিতে অতিক্রম করবে। কেউ সহি ও সালামতে বেঁচে যাবে, আবার কেউ এমনভাবে পার হয়ে আসবে যে তার দেহ ক্ষত বিক্ষত হবে এবং খণ্ড খণ্ড হয়ে জাহান্নামে পড়বে। অবশেষে মুমিন যখন জাহান্নাম থেকে নিকৃষ্টি লাভ করবে, সে মহান সত্তার কসম শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ যে কেউ নিজের হক বা অধিকারের দাবিতে কত কঠোর তা তো তোমাদের কাছে স্পষ্ট, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন মুমিনগণ তাদের সে সকল ভাইদের মুক্তির জন্য আল্লাহর সাথে আরো অধিক ঝগড়া করবে যারা তখন দোজখে পড়ে রয়েছে। তারা বলবে, হে আমার প্রভু, এ সকল লোকেরা আমাদের সাথে রোজা রাখত, নামাজ পড়ত, হজ আদায় করত। তখন আল্লাহ বলবেন, যাও, তোমরা যাদেরকে চিনতে পারো তাদেরকে দোজখ হতে মুক্তি করে আনো। তাদের দোজখ থেকে বহু সংখ্যক লোককে বের করে আনবে। অতঃপর বললে, হে আমাদের রব, এখন যেখানে এমন আর এমন একটি লোক উপস্থিত নেই যাদেরকে বের করার জন্য আপনি নির্দেশ দিয়েছেন। তখন আল্লাহ বলবেন, আবার যাও, যাদের অন্তর এক দিনার পরিমাণ ঈমান থাকে তাদের সবাইকে বের করে আনো। এতে তারা বহু সংখ্যক লোককে বের করে আনবে। অতঃপর আল্লাহ বলবেন, পুনরায় যাও, তাদের অন্তরে অর্ধ দিন দিনার পরিমাণ ঈমান পাবে তাদের সবাইকে বের করে আনো। সুতরাং এত তারা বহু সংখ্যক লোক বের করে আনবে। অথবা আল্লাহ বলবেন, আবার যাও, যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ঈমান পাবে তাদের সবাইকে বের করে আনো। আবার তারা বহু সংখ্যক সংখ্যককে বের করে আনবে, বলবে, হে আমাদের পরওয়ারদিগার, ঈমানদার কোনো ব্যক্তিকে আমরা আর জাহান্নামে রেখে আসিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাগণ, নবীগণ এবং মুমিন সবাই সাফায়াত করেছেন এমন এক এমন এক আরহামুর রাহিমিন তথা আমি পরম দয়ালু ছাড়া আর কেউ ছাড়া কেউ উপস্থিত নেই। এ বলে তিনি মুষ্টি ভরে এমন এক দল এমন এক দল লোককে দোজখ থেকে বের করবে করবেন যারা কখনো কোনো নেক কাজ করেনি, যারা জ্বলে পুড়ে কয়লা হয়ে গিয়েছে, অথবা তাদেরকে জান্নাতের সামান্যের ভাগ একটি নহর ঢেলে একটি নহরে ঢেলে দেওয়া হবে, তার নাম নহরে হায়াত। এতে তারা সুতার ধারে যেমনিভাবে ঘাসের বীজ গজায় তেমনিভাবে তাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ সংগঠিত হবে। তখন তারা তা থেকে বের হয়ে আসা আসবে মুক্তার মতো, তাদের ঘাড়ে সিলমোহর থাকবে। জান্নাতবাসীগণ তাদেরকে দেখে বলবে, এরা পরম দয়ালু আল্লাহর আজাদকৃত। আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, অথচ তার আগে কোনো আমল কল্যাণ কাজ করেনি। অথবা তাদেরকে বলা হবে, এ জান্নাতে তোমাদের যা দেখেছ তা তোমরা দেওয়া হলো, এটার সঙ্গে অনুরূপ পরিমাণ আরো দেওয়া হলো। বুখারী ও মুসলিম। আল্লাহ পরিমাণের চেয়ে বেশি দিবেন। হাদিস পাঁচ হাজার দুইশো একুশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লোকেরা জিজ্ঞেস করল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসের অবশিষ্ট অংশ হযরত আবু সাঈদ খুদরির বর্ণিত হাদিসের অর্থানুরূপ বর্ণনা করেছেন। তবে আবু হুরায়রা হাদিসে আল্লাহর পাক নল নল গুড়ালি উম্মত উম্মত গুড়ালি উম্মত করবেন, তিনি একত্রে উল্লেখ করেননি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর পুলসিরাত পাতা হবে। সে সময় রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য রাসূলের মধ্য আমি এক আমার উম্মত সর্বপ্রথম পার হব। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ কথা বলবে না, আর রাসূলগণ শুধু বলতে থাকবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি সাল্লাম, অর্থাৎ হে আল্লাহ নিরাপদে রাখো, হে আল্লাহ নিরাপদে রাখো। আর জাহান্নামের মধ্যে সাদানের কাটার মতো আংটা থাকবে, সেসব আংটাগুলো বিরাট সম্পর্কে একমাত্র আল্লাহই জানেন। ওই আংটাগুলো মানুষদেরকে তাদের আমল অনুপাতে আঁকড়ে ধরবে। সুতরাং কিছু সংখ্যক নিজ লোক নিজ আমলের জন্য ধ্বংস হবে এবং কিছু লোক টুকরা টুকরা হয়ে যাবে, আবার পরে নাজাত পাবে। অবশেষে যখন আল্লাহ তাআলা বিচারের ফয়সালা শেষ করবেন, কিছু সংখ্যক ওইসব দোজখীদের নাজাত দেওয়ার ইচ্ছা করবেন যারা এর সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তখন ফেরেশতাদেরকে নির্দেশ করবেন যে যারা আল্লাহর ইবাদত করেছে তাদের তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো। তখন তারা ওই সকল লোকদের কপালে সেজদা চিহ্ন দেখে শনাক্ত করবেন, দোজখ থেকে বের করে আনবেন। আর আল্লাহ তাআলা লোকদের কপালে সেজদা চিহ্ন দেখে শনাক্ত করবেন। আল্লাহ আর আল্লাহ তাআলা সেজদা স্থানটি ছাড়া তার গোটা দেহ আগুনে দেহটি আগুনে নিশ্চিত করে ফেলবেন। সুতরাং তাদেরকে এমন অগ্নিদগ্ধ অবস্থায় দোজখ থেকে বের করে হবে, তারা একবারে কালো কয়লা হয়ে গিয়েছে। তখন তাদের উপর সঞ্জীবন পানি ঢেলে দেওয়া হবে। এর ফলে এমনভাবে তরতাজা সজীব হয়ে উঠবে যেমন কোনো বীজ প্রবাহমান পানি ধরে অঙ্কুরিত হয়ে উঠবে। সে সময় দোজখবাসীদের মধ্য থেকে সর্বশেষ জান্নাতবাসী প্রবেশ করবেন এক ব্যক্তি জান্নাত ও জাহান্নামের মধ্যস্থলে থেকে যাবে। তার যার মুখ দেওয়া হবে দোজখের দিকে, সে বলবে, হে আমার রব, দোজখের দিক থেকে আমাদের মুখখানা ফিরিয়ে দিন, কেননা দোজখের উত্তপ্ত হাওয়া আমাদেরকে অত্যন্ত অত্যাধিক কষ্ট দিচ্ছে, তার অগ্নিশিখা আমাদেরকে দগ্ধ করে ফেলছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তবে কি যা তুমি চাচ্ছ যদি তোমা তোমাকে আমি দান করি তাহলে আরো অন্য কিছু তো চাইতে পারো। তবে সে সে বলবে, না, তোমার ইজ্জতে কসম করে বলছি, আমি আর কিছু চাবো না। তখন সে আল্লাহ তাআলাকে আল্লাহর ইচ্ছা অনুসারে ইচ্ছা অনুসারে ওয়াদা প্রতিশ্রুতি প্রদান করবেন। তখন আল্লাহ তাআলা তার মুখকে দোজখের দিক থেকে ফিরিয়ে দিবেন। যখন সে জান্নাতের দিকে মুখ করবেন তখন চাকচিক্য শ্যামল দৃশ্য দেখতে পাবে। তখন আল্লাহ তাআলা নিশ্চুপ রাখতে চাবেন, ততক্ষণ সে চুপ থাকবে। অতঃপর বলবে, হে আমার প্রভু, আমাদেরকে জান্নাতের দরজায় এগিয়ে দাও। একথা শুনে মহামহিমা বরকতময় আল্লাহ বলিবেন, তুমি কি ওয়াদা প্রতিশ্রুতি দাওনি যে তুমি একবার যা চেয়েছ তা আর কখনো কিছু চাইবে না? তখন সে বলবে, হে আমার প্রভু, তুমি আমাকে তোমার সৃষ্টিকুলের মধ্যে সৃষ্টিকুল সবচেয়ে বড় হতভাগা বানিও না। তখন আল্লাহ বলবেন, আচ্ছা, তোমা তোমাকে যদি এসব কিছু দেওয়া হয় তাহলে পুনরায় অন্য কিছু চাইবে না তো? সে বলবে, না, তোমার ইজ্জতের কসম, এছাড়া আমি কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা এই মর্মে ওয়াদা প্রতিশ্রুতি প্রদান করবেন যা আল্লাহ ইচ্ছা করেন। তখন তাকে জান্নাতের দরজা কাছে গিয়ে দেওয়া হবে। যখন সে জান্নাতের দরজার কাছে পৌঁছাবে তখন তার মধ্যকার আরাম আয়েশে আনন্দের প্রাচুর্য দেখতে পাবে। এবার আল্লাহ চুপ থাকবে, রাখতে চাবেন ততক্ষণ চুপ থাকবে। অতঃপর সে বলবে, হে আমার রব, আমাদেরকে জান্নাতের প্রবেশ করিয়ে দিন। তখন মহিমা আমার বরকত আল্লাহ আফসোস হে আদম সন্তান, তুমি কি সাংঘাতিক ওয়াদা ভঙ্গকারী? তুমি কি এই মর্মে প্রতিশ্রুতি দাওনি যে আমি যা কিছু দিব তা ছাড়া তুমি কিছু চাইবে না? তখন সে বলবে, হে আমার রব, আমাকে তোমার সৃষ্টির মধ্যে সবার চেয়ে দুর্ভাগা করো না। এবার এবার এ বলে সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে, এমনকি এ মিনতি দেখে আল্লাহ হেসে উঠবেন। তখন তিনি হেসে ফেলবেন। তখন তাকে জান্নাতে প্রবেশ অনুমতি দিয়ে বলবেন, এবার যাও। তখন সে আল্লাহর কাছে মন খুলে চাইবে, এমনকি তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এসব কিছুই তোমাকে দেওয়া হলো, সাথে আরো অনুরূপ পরিমাণ দেওয়া হলো। আর আবু সাইদ আবু সাইদের বর্ণনা, আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাকে এসব কিছু তো দিলাম এবং দশ গুণ পরিমাণ এর সাথে দিলাম। বুখারী মুসলিম। দুজকের পর বেহেশতে যাবে। হাদিস পাঁচ হাজার দুইশো তেইশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু সংখ্যক লোক কৃত গুনাহের কারণে শাস্তি স্বরূপ দুজকের আগুন জ্বলছিত হবে, অথবা আল্লাহ তাআলা তার রহমতের করুণা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, তবে সেখানে তাদের জাহান্নামী বলে ডাকা হবে। বুখারী। দোজখ থেকে সর্বশেষ পরিত্রাণ পাওয়া দলের মর্যাদা ভিন্ন হবে। হাদিস পাঁচ হাজার দুইশো পঁচিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে সর্বাপেক্ষা মুক্তিপ্রাপ্ত, সর্বশেষ মুক্তিপ্রাপ্ত এবং সর্বশেষ জান্নাত প্রবেশকারীকে আমরা খুব ভালোভাবে চিনি। সে এমন ব্যক্তি, সে হামাগুড়ি দিয়ে দুজখ থেকে বের হয়ে আসবে। আল্লাহ তাআলা বলবেন, যাও, তুমি জান্নাতে প্রবেশ করো। সে এসে ধারণা করবে যে তা দুজখটি বের হয়ে তা ভর্তি হয়ে আছে। তখন সে বলবে, হে আমার প্রভু, আমি তো তাকে ভর্তি পেয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি যাও এবং জান্নাতে প্রবেশ করো। তখন তোমাকে জান্নাতের সম পরিমাণ দশ গুণ জায়গা দেওয়া হবে হলো। তখন সে বলবে, হে আমার প্রভু, আপনি কি আমার সাথে হাসি ঠাট্টা করেছেন? অথচ আমি তো সকল বাস আমি তো সকল বাদশার বাদশাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, তখন আমি দেখলাম একথাটি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে হাসলেন যে তার মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশ হয়ে পড়ল। আর বলা হলো, এই ব্যক্তির মর্যাদার দিক দিয়ে জান্নাতীদের নিম্ন স্তরে, সর্বনিম্ন স্তরের। বুখারী ও মুসলিম।
বড় গুনাহ সরিয়ে ফেলা হবে। হাদিস পাঁচ হাজার দুইশো ছাব্বিশ। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন এক ব্যক্তি সম্পর্কে অবগত আছি যে জান্নাতের মধ্যে সবচেয়ে সব সবশেষ ব্যক্তি জান্নাত প্রবেশ করবে এবং সর্বশেষ জাহান্নামী তার থেকে বের হয়ে আসবে। কিয়ামতের দিন তাকে কিয়ামতের দিন তাকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে। তখন ফেরেশতাদেরকে বলা হবে, তারা ছোট ছোট গুনাহ তার সামনে উপস্থিত করো, বড় গুনাহ সরিয়ে রাখো। তখন তার ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহগুলো ওই তার সামনে উপস্থিত করা হবে। তখন তাকে জিজ্ঞেস করা হবে, আচ্ছা বলো তো, অমুক দিন অমুক কাজটি করেছো তুমি করেছিলে? সে বলবে, হ্যাঁ করেছি। বস্তুত সে তা সে অস্বীকার করতে পারবে না। তোমার তার বড় বড় গুনাহসমূহ সমূহ উপস্থিত করা হলে সে ভীতসন্ত্রস্ত থাকবে। তখন বলা হবে, তোমার প্রত্যেক গুনাহ স্থলে তোমাকে একটি একটি নেক দেওয়া হবে। তখন সে বলবে, হে আমার পরওয়ারদিগার, আমি তো এমন কিছু বড় বড় গুনাহ করেছিলাম, সেগুলোকে আমি এখানে দেখতে পাচ্ছি না। বর্ণনাকারী আবু আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে আসতে দেখেছি যে তার মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশ হয়ে পড়েছে। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমার রব আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া ক্ষেত্রে কল্যাণ দান দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।